আকাশে যখন কালো মেঘের ছায়া, ধীরে ধীরে আলো অন্ধকারে ঢেকে যেতে থাকে চারপাশ, যেন প্রকৃতি নিজেই থমকে দাঁড়িয়ে আছে বৃষ্টিকে বরণ করার জন্য। গ্রামের সরু পাকা রাস্তায় হাঁটতে শুরু করলে বোঝা যায় বাতাসের ভেতর লুকিয়ে আছে এক বিশেষ সুর। গাছের পাতা কাঁপে, তাল নারকেলের মাথা দুলে ওঠে, বাঁশঝাড়ে বাজে এক অচেনা সঙ্গীত। সেই সময় রাস্তার চেহারাই বদলে যায়। ভিজে মাটির গন্ধে হৃদয় ভরে ওঠে, চারপাশে ছড়িয়ে পড়ে এক অদ্ভুত শান্তি। মনে হয় প্রতিটি ধূলিকণা, প্রতিটি ঘাসের শিখা, প্রতিটি পাখির ডাক সবাই প্রস্তুত হচ্ছে প্রথম ফোঁটা বৃষ্টিকে স্বাগত জানানোর জন্য। গ্রামের সেই পথে হাঁটতে হাঁটতে যেন ভেসে আসে অতীতের স্মৃতি, শৈশবের দুষ্টুমি, বন্ধুর সঙ্গে বৃষ্টিতে ভিজে হাসাহাসি কিংবা বাড়ির উঠোনে মাটির গন্ধে ভরা ভিজে খেলা, সবই যেন ফিরে আসে চোখের সামনে। প্রকৃতির সেই রঙিন দৃশ্য শুধু চোখে নয়, মনে আঁচড় কাটে গভীরভাবে। বৃষ্টির আগের সেই মুহূর্তে আকাশের গর্জন যেন বাজায় ঢাক, বিদ্যুতের ঝলকানি যেন আঁকে ছবি, আর বাতাসের মৃদু হাহাকার যেন বলে দেয় অপেক্ষার পালা শেষ হতে চলেছে। ঠিক তখনই মনে হয় এই রাস্তা, এই আকাশ, এই প্রকৃতি সব কিছু মিলিয়ে যেন পৃথিবীর সবচেয়ে সুন্দর রূপে ধরা দেয়। হয়তো কয়েক মুহূর্ত পরেই টুপটাপ বৃষ্টি নামবে, মাটির বুক জুড়ে ছড়িয়ে পড়বে প্রাণের স্রোত। কিন্তু তার আগেই এই নীরব অথচ সজীব সময় গ্রামের রাস্তায় হেঁটে যাওয়ার অভিজ্ঞতা সত্যিই এক অন্যরকম অনুভূতি। আপনারা দেখতেছেন MS news India.